কালার দেখতে আমি কেমন করে দিতাম।
কালার কোনোদিনই হবে না।
আমাকে নিয়ে গেলে দেখতে হতো। হ্যাঁ, তুমি তোমার বয়স হয়েছে এখন, চোখে ভালো করে দেখতে পাও না।
হয় না, হয় না। গাছে একদিনে জল।
রুমালটা এখন আমার কাছেই থাকবে না মুছতে। আর হ্যাঁ,
এদিকে জানলা আছে, আয়।
কেন
জানলায় ঘুরিয়ে বাঁধতে হবে।
আমি পারবো না।
জানলা।
গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সাবধান আছো। আর আমার তো দেখছো ভরপুর ঠান্ডা লেগেছে। বলেছিলাম যে আজকে ব্লগ দেবো না, তবুও দেখলাম করি, কারণ হাতে একটুখানি টাইম আছে। আর আমার সমস্ত কাজ হয়ে গেছে, মাছ রান্নাটা করব, পাবদা মাছ রান্না করব। মেয়ে স্নান করতে গেছে, আজকে মেয়েকে নিয়ে যাবো স্কুলে। আর আমি তো দেখো অলরেডি রেডি হয়ে গেছি, কিন্তু আমার এখন খাওয়া বাকি আছে, খেতে হবে। খাবো মানে শুধু অনলি সিদ্ধ ভাত। তো এই দেখো সিদ্ধ ভাত, আলু, টমেটো, ডাল, তারপরে পেঁপে, সিম টিম সব দিয়ে একসঙ্গে বসিয়ে দিই, তারপরে ওইটা খেয়ে নিই। তো চলো আমি রান্নাটা করি, তারপরে রান্না করতে করতেই খাবো, রেডিও হবো, সবই করবো আর কি। চলো মেয়েকে রেডি করবো। খুলেছে?
না না, চলো চলো চলো, আসছি।
আমি এখন ঠাকুমাকে নিয়ে ব্যাংকে এসেছি, আর ব্যাংক এখন লাঞ্চ আওয়ারে গেছে, বন্ধ করে দিয়েছে। ঠাকুমার ভিতরে, আমি বাইরে।
আপডেট হতে
1 ঘন্টা নাকি? এই রে,
এখানে আছি, আমাকে আর ঢুকতে দেবে না। ওরা খেতে গেছে, ওই জন্যই তো তাড়াতাড়ি করছিলাম, বললাম লাঞ্চ টাইম হয়ে যাবে। হ্যাঁ, ভয় লাগছে?
এই দোতলার ওপরে ব্যাংক, নামা যে কি দুষ্কর।
আস্তে আস্তে চলো। নাইটি পরতে পারো না, শাড়ি পরেছে। দাঁড়া, এখানে অনেক উঁচু, আস্তে করে নামো। আচ্ছা চলো ভাই, একটু আমার ঠাকুমাকে তুলে দাও তো গাড়িতে। এই ঠাকুমাকে একটু তুলে দাও তো। আর কি রকম করে লাগিয়ে দিল সব।
স্কুল সেরে ব্যাংক সেরে আমি চলে এসেছি। আমি ভীষণ ভীষণ টায়ার্ড, এখন বসে পড়েছি। এখন বাজে 3:51, আর আমার নাক পুরো বন্ধ।
একটু জল দেবে গো, গরম জল। এবার ঘুম পাচ্ছে খুব, রাত্রের বেলায় ভালো করে ঘুমুইনি, এবার ঘুম আসছে। দাও গো, তোমার স্ত্রী অসুস্থ, একটু সেবা টেবা করো। শুনছ? কি গো? তোমাদের কাছে কি টোটকা আছে বলো তো? ঠান্ডা বাবা রে, মা গো। কেউ শুনছে না। আমার আবার জল আলাদা, আমার এখন ফোটানোর জল খাচ্ছি আমি। আমি এখন জল ফুটিয়ে ফিল্টার করে খাচ্ছি। আমার চপ্পলটা কই গো? ফোনটা। আমার গুল্লি রানী কেমন করে ঘুমিয়েছে দেখো, দেখো।
এই সত্য।
যতই করো না না না, তুমি যত জ্বলবে তত। মা গো, আমার গুল্লি রানী আজ স্কুল গিয়েছিল, এসে কেমন ঘুমিয়ে দিচ্ছে দেখো। চলো, মেয়ে ঘুমাচ্ছে, ডিস্টার্ব করে কাজ নেই। আমি একটু নাকে ড্রপ দিয়ে দিই। কি কি ঘুমাও, এখনো টাইম হয়নি, চুপচাপ শো।
কে?
চলো, বাইরে থেকে এসেছি, আমি এখনো কিচ্ছু করিনি, মানে ফেস ওয়াশ টেস ওয়াশ করিনি। ফেস ওয়াশ আমার বাবার বন্ধুদের পিকনিক হবে, ফ্যামিলি পিকনিক। এতদিন বাবারাই করতো, মানে বাবা বাবা মা, তেমনি সেই রকম বাবার বন্ধু আর বন্ধু স্ত্রীরা, এবারে আমরাও সাথে সঙ্গী।
কালকে যাবো বস্তা নিয়ে ওই বাইকে বেরোবো।
তুমি ঢাকনাটা কোথায় গেল আমার? ঢাকনাটা কই গো? এখানে সসপ্যানে ঢাকা দাও ঢাকনাটা।
হ্যাঁ, এই ঢাকাটা ঢাকনাটা কই?
ঢাকনা তো ধুলাম মনে হয়, দেখো তো ভেতরে। ধনে পাতা টাটকা, বাঁধাকপি, ফুলকপি, লঙ্কা, সিম, পেঁয়াজ।
কি করবো আমি? আমি রান্নাই করবো না, আমি খেতে পাচ্ছি না, আমি রাঁধবও না।
আর আমি দিয়েছি দিলাম। চল চলো ফুলকপি নামিয়ে দাও, ওইখানে জানলায় ঝুলিয়ে দিই।
আমার শ্বাসকষ্ট হচ্ছে, নাক বন্ধ হয়ে গিয়ে।
শ্বাসকষ্ট
I am very tired, okay?
শ্বাসকষ্ট, নাটক, সব নাটক।
খুব বদমাস। I am very very tired, okay? জলটা ফুটলে একটু ভাপ নেব, ভাপ নিয়ে ফেস ওয়াশ করবো। এই তো আমার ফেস ওয়াশ তোমরা তো জানো। আর আজকে একটু রূপচর্চা দেখিয়ে দিই। আর এই দেখো, এই এম কাফে এন কাফিন, এই স্ক্রাবটা জানি না কি করে চলে এসেছিলো, আমি অর্ডার করেছিলাম না কি না নিতে তো হয়েছিল, তো ওটা এখন একবার লাগাবো, লাগানো হয় না সাধারণত। দেখো ঠান্ডা লাগলে কেমন মুখ চোখগুলো হয়ে যায়, দেখো মনে হয় আমার কেউ নয়, অনাথ, আমি অনাথ, বুঝলে? আমি এবার এটা আমার বর আমাকে বলছে ফুল গাছ নামিয়ে নিয়ে আসতে ছাদে থেকে, ফুল গাছগুলো নামিয়ে এনে নিচেতে সাজাবে। একেই ফুল চুরি হয়ে যাচ্ছে ওর, ও এখন পাহারা দেয় সারা রাত ধরে, আমাদের কে নিচ্ছে ফুল সেটা ধরাও পড়ে গেছে। তো সমস্যা হচ্ছে সবাইকে তো আর বলতে পারা যায় না, না তো বলার টেকনিকটা আলাদা করতে হয়। তো আমি বললাম বেশ তুমি কিছু বলো না, আমি বলে দেবো। ও তো ফুল নিয়েছে, মাথা গরম, কারণ সন্তানের মতো মানুষ করে ওইগুলো। এই যে দেখো এক্ষুনি এলো, খেয়ে খেয়ে আবার চলে গেল, সেই রাত্রি 8টা পর্যন্ত করতে থাকবে। তুমি কার জন্য আনছো নিচে তো নামিয়ে?
হ্যাঁ দেখো ফুল।
দাঁড়া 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 দাঁড়া, আমার আর ভাবনা হলো না, আমি তোমাদেরকে দেখিয়ে দিয়ে আসি আগে। দাঁড়া, তো তুমি আগে তারগুলো ব্যবস্থা করো, তবে তো লাগাবে।
সব বক বক করো না।
এবার তো ওইখান থেকে এবার তুলবে, ছিঁড়বে। ওয়াও, এই কালারটা দারুণ কালার। এই পুরো বারান্দাটা, এগুলো ওগুলো সব এই হ্যাঙ্গিং টপ ঝুলবে।
আমার ঘুমোচ্ছে, পরে আয়।
এটা একদম পিওর বেগুনি। ইস, আর এটা হচ্ছে
এ গাছ যেন না ভাঙে।
লাগাও লাগাও, এর মাঝে অন্য কালার দাও, ওই ডিপ কালারের সঙ্গে ডিপ কালার দিও না। এটা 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 ওখানে দিও না, বলছি দিও না।
সব সব বক বক করে দিবি।
ওখানে দিও না, ওখানে সাদা টাদা বা ইয়েলো কালার কিছু দেবে,
নাই না, ইয়েলো হয়নি।
তাহলে অন্য লাইট কালার কিছু দেবে,
মনে যেটা বলি সেটা হয়ে যাবে নাকি?
অন্য লাইট কালার দেবে গো।
কালার লাইট কালার নাই, সব বিক্রি
আর এইগুলো আবার তো ফুটছে না, এগুলো কতদিন টাইম লাগবে? এ তো কুড়িই নি।
কোন বলে সব ফুটবে, সব ফুটবে।
এই ফুলটা তো তুলে মাথায় লাগাবো।
হ্যাঁ
আর ওখানে ফুলগুলো দেখেছো? দেখো এখন ওর ফুল তুলে নিয়ে চলে যাচ্ছে, ওর এখন মাথা খারাপ। এই যে দেখো কীরকম কষ্টও তো লাগে। এইখানকার ফুলগুলো দেখো, এই যে বেবি ডল সব তুলে নিয়ে চলে গেছে। জায়গাটা কত সুন্দর লাগবে দেখবে। তবে কি বলতো, এই দেখো পিছনে ফুল দেখেছো কত, আর এই দেখো ছাদে দেখো। তবে কি বলতো, যারা সবগুলো সাজিয়ে যায় না, কি জানো তো, যে যে ফুল নিয়ে যাচ্ছে, যে ফুল তুলছে, আমরা কিন্তু তাকে ধরে ফেলেছি। হ্যাঁ, কিন্তু তবুও কিছু বলছি না এই কারণেই, কারণ তাকে ঠিক কি করে বলবো এখনো খুঁজে পাচ্ছি না। সেই বলার ব্যাপারটা কি করে শুরু করব। আমার সব এখন এই সোফার মধ্যে গাদা হচ্ছে, এগুলো এখন ঠিক করতে হবে। চলো এবার ছাদে দেখিয়ে নিয়ে আসি। বাবা ওই চপ্পলটা তো পরে নিলে? গুলো ওগুলো চলো দেখি নিয়ে আসি।
করে ফুল
দেখি দেখি,
একটা কালার যা হয়েছে না, বাম্পার কালার।
আমি খালি পায়ে ছাদে চলে এলাম। এই বেগুনি বেশি এবারে, এগুলো তখন চন্দ্রমল্লিকাগুলো ফোটেনি, আর এখন এগুলো এক জায়গা হয়ে আছে, তাই টবগুলো এই যখন সব ডালিয়াগুলো ফুটবে আর টবগুলো একটু দূরত্ব রাখবে, পুরো ছাদ ভর্তি হয়ে যায়। কিন্তু এই যে পিটুনিয়াগুলো যেগুলো ঝুলবে ওইখানে, সেগুলো বেশিরভাগ বেগুনিগুলো ফুটেছে। কি ব্যাপার, অন্য বছর ভ্যারাইটি কালার হয়, এবারে কালার নাই, শুধু বেগুনি কেন? এখানে কটা মনে হচ্ছে ইয়েলো সাদা হবে। এইরকম এই যে মাল্টি কালার, এই যে স্ট্রাইপ দেওয়া, এগুলো এবারে হয়নি, কম হয়েছে। গাঁদাগুলো সবে ফুটতে শুরু করেছে দেখো। আমি তো নাক ঝেড়ে ঝেড়ে মরে যাচ্ছি, পাগল হয়ে গেলে।
আমি তোমাদেরকে দেখাবো না, সব কমপ্লিট হয়ে যাক তারপরে। ও সব তো তোমার বেগুনি হয়েছে এবারে।
বেশি হয়েছে।
হ্যাঁ, এত সেই স্ট্রাইপ দেওয়া যেটা সেটা তো হয়নি।
হয়েছে দুটো।
কেন স্ট্রাইপ দেওয়াগুলো কি হলো, সব এক কালার হয়ে গেছে আর বেগুনি বেশি।
ওগুলো হয় না, বোঝা যায় না।
পায়ে কি ফুটে গেল। বাবা রে, সূর্য ডুবু ডুবু দেখো। এইটা আমার বেডরুমের জানালা, এটা ড্রয়িং রুমের জানালা। কি উপহার সাজিয়ে দেব। আমি ছাদে সাধারণত উঠি না, আজ খোলা পেয়েছি উঠে গেলাম, মানে নিজে খুলে, মানে এই তালাটা না খুব শক্ত, আমি খুলতে পারি না, খোলা পেয়েছি বলে উঠে গেছি। আর এই দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে আগে আমি ঘর মুছি, এরকম সিঁড়িগুলো পর্যন্ত মুছেছি, কোথাও দেখো একটু ধুলো নাই কিছু নাই। কিন্তু এই যে আমার বর ওঠানামা করছে তো সব ধুলো দেবে, এবার সব নোংরা দেবে, ধুলো দেবে, এই হচ্ছে কাজ ওর। চলো আমার জল ঠান্ডা হয়ে গেছে, আর আমি ফেস ওয়াশ করে নেবো। মনাই রে, মনাই, আমার গামছা একটু দিয়ে দে না। মনাই বাবু, আমার গামছাটা একটু দিয়ে যা। স্ক্রাব আমি করি না, হ্যাঁ, কারণ আমার স্ক্রাব করলে না খুব কেটে যায়। ব্যাংকে গিয়ে অনেকক্ষণ বসে থাকতে হয়েছে। আবার কি হয়েছে, ঠাকুমা বসে থাকতে হচ্ছে না, দাঁড়িয়ে থাকতে পারছে না, বাইরে বারান্দায় কাজগুলো হচ্ছিলো, মানে ঠাকুমাদের যে কাজ আর কি, তো বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, তো ঠাকুমায়ের হাতে ছাপ ওঠে না বলে ঠাকুমাকে উইড্রল দিয়ে বললো ভিতরে যেতে। ঠাকুমা ভিতরে গেছে, আমি বাইরে কাগজপত্রগুলো ঠিক করছিলাম। আর ঠাকুমা দিয়ে গেছে, ওদের লাঞ্চ টাইম হয়ে গেছে, ওটা বন্ধ করে দিয়েছে। ঠাকুমা ভিতরে, আমি বাইরে। ঠাকুমা মনে করছে আমি ঠাকুমাকে ফেলে দিয়ে পালিয়ে এসেছি। ও মাখবে একটু? হ্যাঁ শুনছ? মাখবে? Clear foaming face wash.
ওয়াও, একদিক হয়ে গেছে।
আমার তো তার নাই, তার কোথায় পাবো এবার?
তোমাকে ওই জন্যই বলি আমাকে নিয়ে যাবে ফুল গাছ কিনতে, বুঝেছ?
কিচ্ছু করার নেই।
আমাকে নিয়ে যাবে, তবে ওই ওই কালার দেখতে আমি কেমন করে দিতাম।
কালার কোনোদিনই হবে না,
আমাকে নিয়ে গেলে দেখতে হতো। হ্যাঁ, তুমি তোমার বয়স হয়েছে এখন, চোখে ভালো করে দেখতে পাও না।
হয় না, হয় না। সে গাছে একদিনে জল দেয়নি, সে বড় বড় গাছ,
গাছে আমি জল দিয়ে দিলে তাহলে তোমার কাজটা কি থাকবে বলো তো? তুমি তো এই একটা কাজই করো বাড়িতে।
জল দেয় একদিন গাছে, তাহলে তো বুঝবো।
মাল্টি কালারগুলো থাকলে বেশ ভালো লাগে।
মাল্টি কালার দুটো সবে বেরিয়েছে, এখন কটা বেরোবে সেটা দেখি।
বেরোবে না, বেরোবে না, আমি দেখি।
না না, দুটো তিনটে বেরিয়েছে, তিনটে চারটে বেরিয়েছে মাল্টি কালার।
বারবার বলি আমার সহযোগিতা নেবে।
বেশি বক বক করিস না,
আর এই ঝাউ গাছগুলো কি অবস্থা, এ তো মাটি ফাটি ফেটে একদম কি হয়েছে।
সব ঠিক আছে, কিন্তু
আর এই বেসিনটা আর লাগবে না, বেসিনটা মনে হয় ফেটে গেছে নাকি।
তার লাগবে, তার
আর গাছের পেঁপেগুলো দেখো, হ্যাঁ মনে হচ্ছে যেন কোনো কালে খেতে পাই না।
তার।
কাকা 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 কাকা, ও মা, এক্ষুনি আমি জলে পড়ে যেতাম।
হেলান দে যাতে
ও তো নিজেই হেলান দিয়েছে, আমি তো পড়ে যেতাম জলে এক্ষুনি। ওর উপরে মশা ঢুকছে। আমার এখন একটাই ডিউটি, জানলা দরজা লাগানো। তিনটের ওষুধ খেলাম 4টে কুড়িতে, তাহলে 6টার ওষুধটা কটায় খাবো? 7টা কুড়িতে। ও তার মধ্যে অনেকগুলো কাজ করে আছে দেখছি, চলো কাজ করে সেরে নি। আমার রুমালটা যাবে এখানে, রুমালটা এখন আমার কাছেই থাকবে রুমাল মুছতে। আর এই দুটো ঢুকবে পকেটে। হ্যাঁ
এদিকে জানলা আছে, তার নাই, দড়ি বাঁধতে হবে।
কেন আমি পারবো না,
জানলাতে, জানলাতে এইখানে, এই উপরে
দড়ি দিয়ে দড়িতে থাকবে না তো, পড়ছে কেটে পড়ে যাবে।
থাকবে
আমাকে কেন জড়াচ্ছে বাপু এইসবে? I am very tired. আজ কত জায়গায় গেছি বলো। কোনটা বাদ হবে? এই একটা একটা করে।
ধর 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 ধর
এ বাবা, এ কি কঠিন কাজ আমাকে দিল কই বলো দেখি।
ধর। আরে ফোনটা সব এখানে বাঁধবো তো।
মেয়ের ফর্মটা আর ফিল আপ হচ্ছে না। ও ফোন এসছে তোমার, ফোন।
দেখো এখন মেয়ের রেজাল্ট আর ফর্ম নিয়ে বসেছি, ভর্তির জন্য ফর্ম আর আর রেজাল্ট আর কি বলে সার্টিফিকেট নিয়ে এলাম আজকে স্কুল থেকে ডিসচার্জ করিয়ে। জন্ম থেকে ওখানে আছে, মানে পেটে থেকে, মানে আমার পেটের মধ্যে যখন ছিল তখন থেকে মেয়ে আমার ওখানে ছিল। তো ওখানে কেউ ছাড়তে চাইছে না, হেডমাস্টার সাহেব বলছে এখানেই ভর্তি করে দাও হাই স্কুলে। আর আমার ওরও ইচ্ছা যে বন্ধু বান্ধবকে ছেড়ে আসতে, ওরও কষ্ট লাগছে, কিন্তু কিছু করার নেই, কারণ আমি আর ওকে বয়ে বয়ে নিয়ে যেতে চাইছি না এতটা রাস্তা প্রত্যেক দিন, কারণ কোনো কারণে আমি ছুটি ফুটি নিলে ওকেও বাড়িতে বসে থাকতে হবে। তারপর টাইমিংটা আমাদের প্রাইমারি টাইমের সঙ্গে হাই স্কুলের টাইমটা অ্যাডজাস্ট হবে না, আমাকে অনেকটা টাইম ওর জন্য বসে থাকতে হবে। আমাদের 3:40-এ ছুটি, ওদের মনে হয় 4:40 বা এরকম, তার মানে আমাকে 1 ঘন্টা এক্সট্রা বসে থাকতে হবে। তারপর বাড়ি এসে তো আমার কাজকর্ম আছে, সেই জন্য ওকে আর সঙ্গে নিলাম না। তা চলো আমি এখন এই ফর্মটা ফিল আপ করবো, তারপরে তো ওইদিকে তো কাজ আছে, এই ডাকছে তখন থেকে, তো ফর্মটা ফিল আপ করবো, কারণ কালকে ভর্তি হতে যাবে, তো সব রেডি করে রাখতে হবে, এগুলো জেরক্সও করতে হবে। হয়ে গেছে? এমন কঠিন কাজ আমাকে দিয়েছে, বলছে টবগুলো এখানে বাঁধতে, আমি পারছি না। এগুলো যখন পুরো ফুল ভর্তি হয়ে যায় না, পুরো এরকম উপর দিয়ে অনেকটা করে উঠে যায়, তখন খুব ভালো লাগে। আমার বাবা জামা কাপড়গুলো কী করে রেখেছে। আমি এখন নাক মুছে মুছে ব্লগ করছি, নাক মুছে মুছে ব্লগ। কেমন শীতকালে কেমন সব ধুধু করে, এক্ষুনি জলে পড়ে যেতাম। তো চলো এখন তো গাছ বাঁধবে, জানি না কি কি সহযোগিতা আমাকে করতে হবে। তো আর ভিডিওটা বেশি বড় করছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কালকে আমার মেয়েকে ভর্তি করতে যাব আমার স্কুলে, তো দেখি আমার স্কুল এখন কেমন আছে, পরিবর্তন হয়েছে কি না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিও। ঠিক আছে, চলো টাটা।